সাদুল্লাপুর উপজেলা ধাপেরহাট ইউনিয়ন বিএনপির সভাপতি পদে দুই প্রার্থীর সমান ভোট, নেতাকর্মীদের হাতাহাতি, সড়ক অবরোধ করে বিক্ষোভ। মঙ্গলবার রাত 11:30টার দিকে সাদুল্লাপুর উপজেলা শহরের চৌমাথা মোড়ে সড়ক অবরোধ করেন সভাপতি পদের প্রার্থী আমিনুর রহমান মিলনের পক্ষে নেতাকর্মীরা। এ সময় তারা ফলাফল ঘোষণার দাবি জানিয়ে বিক্ষোভ করেন। 1 ঘন্টার বেশি সময় সড়কে বসে নেতাকর্মীরা অবস্থান করলেও থানা পুলিশকে নীরবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। পরে রাত 12:30টার দিকে সেনাবাহিনীর হস্তক্ষেপে নেতাকর্মীরা ধাপের হাটে ফিরে গেলে পরিস্থিতি শান্ত হয়। এর আগে দিনভর অনুষ্ঠিত কাউন্সিলে সভাপতি পদে দুই প্রার্থী সমান ভোট পান। এতে ফলাফল ঘোষণায় বিপত্তি ঘটে। পরে জেলা ও উপজেলা নেতারা সাদুল্লাপুরে দলীয় কার্যালয়ে এসে আগামীকাল বুধবার যাচাই বাছাই করে ফল ঘোষণার সিদ্ধান্ত নেন। এতে বিক্ষুব্ধ হয়ে ওঠেন নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। দ্বিবার্ষিক কাউন্সিলের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ তিনটি পদে 10 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। কাউন্সিলে মোট 459 জনের মধ্যে 458 জন তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন।